কোয়ালিশন অব the willing নামটা আমাদের সবার কাছেই নতুন, তবে এই কোয়ালিশন অব the উইলিংই ভবিষ্যতের যে যুদ্ধক্ষেত্র তার সমীকরণটা তৈরি করতে যাচ্ছে। এবং ন্যাটোর বর্তমান যে স্ট্রাকচার রয়েছে, এই স্ট্রাকচারের ভেতর তুরস্ক, হাঙ্গেরি এবং স্লোভাকিয়া এই দেশগুলো রয়েছে, যারা রাশিয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে চায় না, যুদ্ধে যেতে চায় না। আর এর পরিবর্তে এই ন্যাটোর পরিবর্তেই কিন্তু এই কোয়ালিশন অব the willing জোট তৈরি করা হয়েছে, যেটা আপাতত একটা অস্থায়ী আন্তর্জাতিক জোট, যেটা ইউরোপীয় দেশগুলোর নেতৃত্বে গঠিত হয়েছে, যার উদ্দেশ্য হলো সামরিকভাবে এবং রাজনৈতিকভাবে ইউক্রেনকে সহযোগিতা করা এবং রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করা। এবং যুক্তরাষ্ট্রের যে প্রভাব বলয় রয়েছে সেখান থেকে বেরিয়ে আসার জন্য অতি গোপনে ইউরোপীয় ইউনিয়ন এই জোট তৈরি করেছে এবং এই জোটের বর্তমান নেতৃত্ব দিচ্ছে যুক্তরাজ্য এবং ফ্রান্স, এবং এতে ইউরোপীয় ইউনিয়নের বহু দেশ যুক্ত রয়েছে। এছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া এবং জাপান এবং নিউজিল্যান্ডের মতো দেশও এই জোটে সরাসরি অংশগ্রহণ করেছে। দেখুন, এই জোটটির প্রাথমিক ধারণা তারা তৈরি করেছিল ভবিষ্যতে ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি দেওয়ার জন্য এবং রাশিয়ান আক্রমণ প্রতিরোধ করার জন্য। এই ইস্যুটিকে কেন্দ্র করে রিঅ্যান্সুরেন্স ফোর্স তারা তৈরি করেছে। মানে এই জোটের যারা অংশগ্রহণ করবে তারা সবাই একটা নির্দিষ্ট পরিমাণের সামরিক সহায়তা এবং সেনাবাহিনী উল্লেখযোগ্যভাবে ইউরোপে প্রেরণ করবে, যাতে করে এই ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা যায়, যার তীব্র বিরোধিতা করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র কোনোভাবেই চায় না এই যে কোয়ালিশন অফ উইলিং জোট রয়েছে সেটা গঠিত হোক বা ইউরোপে সরাসরি রাশিয়ান ফ্রন্টে দাঁড়াক, যার জন্য তারা কোনো সেনা পাঠাবে না এই জোটে, এই ঘোষণাও তারা দিয়েছে। প্রথম দিকে এই কোয়ালিশন অফ the willing যে জোট সেটা একত্রিশটি দেশ নিয়ে গঠিত হওয়ার কথা ছিল, বর্তমানে সেটা ছাব্বিশটিতে এসে দাঁড়িয়েছে এবং এই ছাব্বিশটি দেশ একত্রে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তারা ঘোষণা দিয়েছে আগামী কিছু সময়ের ভেতরই রাশিয়ার বিরুদ্ধে ফ্রন্ট লাইনে তারা তাদের সেনা মোতায়েন করবে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদক্ষেপকে কেন্দ্র করে এখন তোলপাড় চলছে। স্ক্রিনের স্টেপে দেখতে পাচ্ছেন ইউরো নিউজের খবর এবং অন্যান্য বাংলাদেশের সংবাদ মাধ্যম সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রধান সংবাদ শিরোনাম এটি, যে কোয়ালিশন অব the willing এই নতুন জোট তৈরি হওয়ার সাথে সাথেই ছাব্বিশটি দেশ একত্রে ইউক্রেনের সেনা প্রেরণ করবে, এই সিদ্ধান্তে তারা চূড়ান্ত হয়েছে। রিসেন্টলি ফ্রান্সের প্রেসিডেন্ট জনাব ইমানুয়েল ম্যাক্রন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে মুখ খোলেন এবং সরাসরি ঘোষণা দেন যে ছাব্বিশটি দেশ একত্রে আমরা সেনা প্রেরণ করতে চলেছি ইউক্রেনের ভেতর রাশিয়াকে মোকাবেলার জন্য। কারণ স্ট্র্যাটেজিকভাবে আমরা এমনটাই মনে করি যে আজকে ইউক্রেনের ভূখণ্ড নিয়ে রাশিয়ার সঙ্গে যদি আপোষ করা হয় তাহলে রাশিয়া এখানেই থেমে থাকবে না, ব্যাল্টিক সাগরের অন্যান্য যে দেশ রয়েছে সেখানেও রাশিয়া আক্রমণ করবে এবং পরবর্তী সময় এইভাবেই কিন্তু রাশিয়ার সঙ্গে ভূখণ্ড দিয়ে আপোষ করতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা উল্লেখ করে ম্যাক্রো বলেন যখন হিটলার আক্রমণ করেছিল পোল্যান্ডের ভেতর, তখন ইউরোপের দেশগুলো পোল্যান্ড সরাসরি হিটলারকে দিয়ে আপোষ করতে চেয়েছিল। তবে হিটলার কিন্তু সেখানেই থেমে যাননি, পরবর্তী সময়ে ইউরোপের বাকি দেশগুলোতেও আক্রমণ করেছে। রাশিয়ার চারিত্রিক গুণ এবং তার যে পলিসি এর ব্যতিক্রম নয়। সুতরাং সময় এসে গেছে এখন প্রতিরোধ করার, যেখান থেকে পিছু হটার কোনো ধরনের সুযোগ নেই। সুতরাং ছাব্বিশটি দেশ মিলে আমরা ধারাবাহিকভাবে রাশিয়ার ফ্রন্ট লাইনে রাশিয়াকে মোকাবেলা করব। দেখুন, ম্যাক্রো এবং এই কোয়ালিশন অব the willing, যেটা ন্যাটোর বিকল্প জোট, তার এই নতুন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুই দেশকেই নাড়িয়ে দিয়েছে। কারণ এই দুইটি দেশই কিন্তু নিজের পেশি শক্তি এবং ক্ষমতার জাহিরি করার জন্য আলাস্কার ভেতর বৈঠকে বসেছিলেন এবং এই পুরো ইউরোপের ভাগ্যে কি ঘটবে এই দুইটি দেশ সিদ্ধান্ত নিয়েছিলেন, যেখানে এই ইউরোপের অন্যান্য দেশগুলোর উপস্থিতি এবং তাদের মতামতের বিষয়টা তারা গ্রাহ্যই করেনি। এখন ইউরোপ এমনটা কেন মেনে নেবে? আর যার জন্যই কিন্তু তাদের এই সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত সরাসরি পরিষ্কার বার্তা দেয় যে ন্যাটো ভেঙে গেছে এবং যুক্তরাষ্ট্রের যে আধিপত্যের বলয় ছিল ইউরোপের ভেতর সেটাও আর কাজ করবে না। ইসরায়েলের জন্য খারাপ বার্তা রয়েছে। দেখুন, এতদিন যুক্তরাষ্ট্র তার প্রভাব বলয় থেকে ইউরোপের দেশগুলোকে ইসরায়েলের পক্ষে থাকতে বাধ্য করত। বর্তমানে এই বিকল্প জোট তৈরি হওয়ার কারণে সেই সুযোগটা বর্তমানে যুক্তরাষ্ট্র পাবে না, ইসরায়েলও পাবে না। এমনকি কিছু কিছু ক্ষেত্রে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা অ্যাকশন নেওয়া শুরু করবে ইউরোপের এই জোটগুলো। রিসেন্টলি আপনারা দেখতে পারবেন ইউরোপের কয়েকটি দেশ ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে এবং প্যালেস্টাইনকে স্বীকৃতি দিচ্ছে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে অবশেষে মুখ খুলেছেন মিস্টার পুতিন। তিনি তার বক্তব্যে দাবি করেছেন যে বিদেশি সেনারা যদি ইউক্রেনে অবস্থান করে তাদের বৈধ টার্গেট হিসাবে বিবেচনা করা হবে। পুতিন ঘোষণা দিয়েছেন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন না কোনটা ফ্রান্সের ঘাঁটি, কোনটা যুক্তরাজ্যের ঘাঁটি বা কোনটা জাপানের ঘাঁটি বা কোনটা কানাডার ঘাঁটি। সরাসরি সকল ঘাঁটিকেই লক্ষ্যবস্তু করা হবে যেই ঘাঁটিগুলো ইউক্রেনে অবস্থান করবে। সরাসরি তিনি এই ঘোষণা দিয়েছেন। মিস্টার পুতিনের এই ঘোষণা আসলে কতটুকু তিনি কার্যকর করতে পারবেন তা নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ মিস্টার পুতিন আগে ঘোষণা দিয়েছিলেন রাশিয়ার মূল ভূখণ্ডের ভেতর আক্রমণ করলে তিনি পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারেন বা এই ধরনের প্রযুক্তি ব্যবহার করতে পারেন। আর ইউক্রেন বহুবার রাশিয়ার অভ্যন্তরে তাদের বিমান ঘাঁটি, জ্বালানি কেন্দ্র, এমনকি মস্কোর ভেতর হামলা করেছে, যার পাল্টা জবাব হিসাবে রাশিয়া বড় ধরনের পদক্ষেপ নিয়েছে, তার দৃষ্টান্ত খুবই বিরল। দেখুন, রাশিয়া একটি সুবিধাবাদী দেশ। যখন নিজের প্রয়োজন পড়বে সে মিত্রকে কাছে টানবে, তবে মিত্রর প্রয়োজনে সে শক্তিশালীভাবে সহযোগিতা করেছে এর দৃষ্টান্ত পাওয়া যায় না। দেখুন, ইরানের বিরুদ্ধে যে হামলাটা করেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, সেখানে ইসরায়েলকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছে রাশিয়া, এমন অভিযোগ করেছে ইরান। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গোপন ইনফরমেশন গোপনে ইসরায়েলকে দেওয়া হয়েছে, যার জন্য সুনির্দিষ্ট আক্রমণ তারা করতে পেরেছে। অথচ এই ইরানের সহযোগিতায় ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ঘুরে দাঁড়াতে পেরেছিল রাশিয়া, বিশেষ করে ড্রোন এবং মিসাইল সহযোগিতার কারণে। এখন যখন ছাব্বিশটি দেশ একত্রে আবার পদক্ষেপ নিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে, তখন রাশিয়া আবার ইরানের সঙ্গে সখ্যতা তৈরির জন্য উঠে পড়ে লেগেছে। বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে ইরানের পক্ষে আবার সোচ্চার হচ্ছে রাশিয়া। তবে এইবার ইরান প্রচণ্ডভাবেই সতর্ক। দেখুন, ন্যাটোর সঙ্গে ইরানের সরাসরি সাংঘর্ষিক পরিস্থিতি রয়েছে, যেহেতু ন্যাটোর নেতৃত্বে রয়েছে যুক্তরাষ্ট্র। তবে নতুন যেই ন্যাটোর বিকল্প তৈরি করা হয়েছে কোয়ালিশন অব the willing, এখানে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ নেই। যুক্তরাষ্ট্রের নেতৃত্ব সরাসরি প্রত্যাখ্যান করেছে ইউরোপের দেশগুলো এবং সেখান থেকে তারা বেরিয়ে আসতে চাচ্ছে। আর ইরানের সঙ্গে তাদের সঙ্গে সরাসরি কোনো শত্রুতা নেই। দেখুন, জার্মানি এই কোয়ালিশন অব the willing জোটে অংশগ্রহণ করেনি, তারা যুক্তরাষ্ট্রের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য জার্মানি এবং ইরানের সঙ্গে এত দ্বন্দ্ব। তবে অন্যান্য দেশগুলো কিন্তু এখন পর্যন্ত ইরানের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপে যায়নি, যার জন্য ইরান সিদ্ধান্ত নিয়েছে রাশিয়াকে এই জোটের বিরুদ্ধে আর সহযোগিতা করবে না, তারা নিরপেক্ষ অবস্থানে দূরে থাকবে, যাতে করে ইউরোপের এই দেশগুলো এবং জাপানের মতো দেশ বা অন্যান্য দেশগুলো সরাসরি ইরানের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপে ইসরায়েলকে সহযোগিতা না করে। যেমনটা জানা যাচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দূরত্বের সমাধান করার জন্য রাশিয়ার উচ্চ পদস্থ কর্মকর্তারা রিসেন্টলি ইরান সফর করবেন। এই ইস্যুটিকে কেন্দ্র করে আলোচনা হচ্ছে। তবে ইরান এখন প্রচণ্ডভাবেই সতর্ক এবং কোনোভাবেই রাশিয়ার পাতা ফাঁদে তারা আর পা দিতে চায় না। এখন দেখার বিষয়ে রাশিয়া আসলে এই সমাধানটা কি করে করে এবং ইরান তার সিদ্ধান্তে কতটুকু অটল থাকতে পারে।